Bashar al Assad পালিয়ে যাওয়ার পর থেকেই তার নানা কুকর্মের উপর থেকে পর্দা উঠতে শুরু করেছে। সেদনায়া কারাগারে নৃশংস অত্যাচারের আখ্যানের পর এবার সামনে এলো আসাদ পরিবারের মাদক ব্যবসা। রাজধানী দামেস্কের পশ্চিমাঞ্চলে মূল সড়কের কাছে একটি বিশালাকায় মাদক কারখানার সন্ধান পাওয়া গেছে। দৌমা শহরের একটি পরিত্যক্ত গুদামঘরেও আসবাবপত্রের ভিতরে বিপুল পরিমাণে মাদকের সন্ধান পেয়েছে গণমাধ্যম কর্মীরা, যা সবগুলোই রপ্তানির জন্য প্রস্তুত ছিল। পরীক্ষা করে জানা গেছে এই মাদকের নাম ক্যাপটাগন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের New Lines Institute Captagon Trade Project বলছে, খুঁজে পাওয়া এই মাদকের বাজার মূল্য অন্তত ১,০০০ কোটি ডলার। দামেস্কের এই কারখানা এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় ক্যাপটাগন তৈরির কারখানা বলেও জানায় তারা। এর ভেতরে মাদক তৈরির যন্ত্র, বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য, ব্যারেল এবং বোতলও পাওয়া যায়। বিদ্রোহীরা জানায়, বিভিন্ন শহরের নিয়ন্ত্রণ নেওয়ার সময় আরও বেশ কিছু মাদক কারখানার সন্ধান পেয়েছে তারা। বেশ কয়েক বছর ধরেই সিরিয়ার আসাদ পরিবারের বিরুদ্ধে মাদক ব্যবসায় সম্পৃক্ততার অভিযোগ আনছে ওয়াশিংটন। তাদের দাবি, বাশার আল আসাদের ভাই মাহের Al Asad হাজার হাজার কোটি ডলারের ক্যাপটাগন রপ্তানির সঙ্গে জড়িত ছিলেন। তবে মাহের Al Asad পলাতক হওয়ায় এ বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া সম্ভব হয়নি। কারখানাটির বর্তমান মালিক আমের আল খিতির কাছেও প্রাপ্ত মাদকের সঙ্গে সম্পৃক্ততা নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগেই মাদক চোরাচালানের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২০২০ ও ২০২৩ সালে খিতির উপর নিষেধাজ্ঞা জারি করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।